আসসালামু আলাইকুম। কথায় আছে ইলিশের ঝোল ভাতের সাথে অমৃত, আর সেই অমৃতের রেসিপি নিয়ে আজ হাজির হলাম আপনাদের মাঝে। আর ইলিশ যদি হয় পদ্মার তাহলে তো কথাই নেই। প্রথমে আমি ইলিশ মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি মাছগুলো। মাছের সাথে সামান্য পেঁয়াজ, লবণ, হলুদ, ঝালের গুঁড়ো আর সর্ষের তেল নিয়ে নিয়েছি প্রায় আধা কাপ পরিমাণ। একসাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা বাদ দিতেও পারেন। এবার মাখানো মাছটাকে প্রায় আধা ঘন্টা রাখতে হবে, যেন ভালো করে মাছের সাথে মশলাগুলো মিশে যেতে পারে। আধা ঘন্টা পরে একেবারে বেশি করে পানি দিয়ে দিতে হবে এবং মাছগুলোকে পানির ভেতর ভালো করে সেট করে দিতে হবে। পরে চুলা অন করে হাই হিটে মিনিট পাঁচেক জাল করে নিতে হবে ঢাকনা দিয়ে। পরবর্তীতে ঢাকনা খুলে হালকাভাবে মাছগুলো নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, কারণ এই পর্যায়ে মাছগুলো বেশ নরম থাকে। পরে কাঁচা ঝাল ফালি করে কেটে আবারও ঢাকনা দিয়ে জাল করে নিতে হবে একদম হালকা আঁচে প্রায় দশ মিনিট। ব্যাস, হয়ে গেল মাছের পাতলা ঝোল, কম সময়ে ইলিশের ঝোল। সাধারণত নদী এলাকার মানুষের কাছে এটি বেশি পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগবে মুখে লেগে থাকার মতো এই রেসিপিটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন।